তো গাইজ দেখো, রোজগারের মতো আবার আজকে মর্নিং ওয়াকে বেরিয়েছি আর চলে এসেছি সোজা আমরা গঙ্গার ঘাটে। আজকে যেহেতু শ্রাবণের সোমবার, প্রথম সোমবার, অনেকেই গঙ্গায় চান করতে এসছে। আমার বর এগিয়ে গেছে সেই সামনে, অনেকে আছে এখানে স্নান করে এখানেই জল ঢালে। সামনে বড় ভোলে বাবা। এখানে গাছটায় কত কলকে ফুল হয়েছে। চলো একটু মাথায় দিয়ে দিলাম গঙ্গার জল, চোখ মুখে ধুয়ে নিলাম। তো আজকে শ্রাবণের প্রথম সোমবার, তো আমরা রেগুলার মর্নিং ওয়াকে বেরোই, আজও বেরিয়েছি সেরকম। আর কত রকম ফুল তুলেছি দেখো, এখানে আছে কলকে ফুল, কাঞ্চন ফুল। তো এগুলো তো আর বাজারে কিনতে পাওয়া যায় না, তো সেগুলো আমি তুলে নিয়েছি এদিক থেকে। আর গঙ্গায় যেহেতু চান হয়নি, তো এসে একটুখানি চোখে মুখে মাথায় জল দিয়ে দিলাম। প্রচণ্ড ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি। এই যে দেখো না, এখানে গাছের গোড়ায় কত শিউলি ফুল পড়ে আছে, দেখো।
ভালোগুলো।
হ্যাঁ এখানে ভালো, এখানে কি আছে, জঙ্গলের মধ্যে আছে। বেশি নেবো না, কটা নিয়ে একটু কুড়িয়ে। হ্যাঁ এখানে পড়ে আছে, আমি যাবার সময় দেখতে পেলাম, জানো তো, আমি যাওয়ার সময় দেখতে পেয়ে ভেবেছিলাম ঢুকবো কোড়াবো।
হুম, জঙ্গলের মধ্যে বেশি ঢুকো না ওখানে,
জঙ্গল নেই এখানে, ইটগুলো পড়ে আছে না গাড়ি, এর মধ্যেই রয়েছে। এইগুলো তো আর গাছ থেকে ছিঁড়ে নেওয়া যায় না, এগুলো নিচেই পড়ে। এদিকটা অনেক আছে
ছেড়ে দাও, হয়ে যাবে, আর নিতে হবে না, চলে আসো।
পড়ে আছে
আসো পিঙ্কি,
কত শিউলি ফুল।
চলো।
চলো তো গাইস দেখতেই পেলে আমি কিভাবে ফুল নিলাম, ওই রকমভাবে আরও ফুলগুলো তুলে নিয়েছি, বেলপাতা নিয়ে নিয়েছি। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। জামাটা আমার ভিজে গেছে খুব। চলো আজকে শ্রাবণের প্রথম সোমবার আর আমি যাচ্ছি ভোলে বাবার পুজো দিতে। তো সেই কারণে দেখো আজকে আমিও সব সবুজ সবুজ পরে নিয়েছি। আজকে মানে যেহেতু ভোলে বাবার পুজো শ্রাবণ মাসে সবটাই সবাই নাকি সবুজভাবে সবুজ জিনিস পরে, তো আজকে আমারও ঘরে ছিল, আমিও চেষ্টা করলাম একটু সবুজ কিছু পরারই। আর এই যে তার সঙ্গে এই যে কাচের চুড়ি, এটা তো না পরলেই নয়, এটা আমি আগে কখনো পরিনি, মানে এই নিয়ে দু বছর হচ্ছে, আগে কোনোদিনও পরিনি। তো এই যে চুড়ি পরে নিচ্ছি আমিও। আর তোমরা কারা কারা পরেছো বা কারা পরতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এখনও পরোনি তারা ঝটপট পরে নাও, আজকে শ্রাবণের প্রথম সোমবার। এই যে দেখো আমার কাচের চুড়ি, এই যে দু হাতের জন্য এই যে আমি রেডি করে নিয়েছি। তো ঝটপট চলো পরে নিই।
দেখো তারপর আমি তাড়াহুড়ো করে রেডি সেডি হয়ে মন্দিরের সামনে চলে এসেছি। আর দেখো আমি পুজো দিতে ঢুকেও পড়েছি। একজন দিচ্ছিল পুজো, ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপর সে বসে আছে, আমি আমার সঙ্গে একসঙ্গেই অঞ্জলি দেবো দুজনে, তো সেই কারণে সেও বসে আছে। আমি ভোলে বাবাকে পুজো করে নিই, মাথায় জল ঢালছিলাম তখন, দেখো তোমরা দেখতেই পাবে। আর এখানে এত বাইরের আওয়াজ হচ্ছিলো সেই কারণে না আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, পরে আমি ভয়েসটা দিলাম, কেন বাইরের দিকে মাইক চলছিল যে কারণেই আমি তখন এর সাউন্ডটা দিতে পারিনি। তো আমি এদিকে নিচে আরও অনেক ছোট্ট ছোট্ট ভোলে বাবা ছিল, সেইগুলোকেও আমি মাথায় জল দিয়ে দিচ্ছিলাম। আমরা প্রত্যেকবার এখানেই পুজো দিতে আসি, এটা আমাদের সামনেই রাস্তার মানে বাড়ির সামনেই রাস্তার পাশে একটা ক্লাব আছে, সেখানেই এই মন্দিরটা করা আছে। আমরা সবসময় এখানেই জল ঢালতে আসি। শিবরাত্রিতে বলো বা শ্রাবণ মাসে বলো, যখন যখনই যেরকমভাবেই পুজো দেওয়া হয় এখানেই আমরা আসি। দুধটা ঢালার পর এই যে আমি জল ঢালছিলাম, কেন দুধের মধ্যে সব কিছু থাকে, মানে গঙ্গার জল, দুধ, সিদ্ধি টিদ্ধি সব কিছু দিয়েই দুধটা তৈরি করা রেডি করে নিয়ে গেছিলাম ঘর থেকে। তারপর দুধ ঢালার পর আমি একটুখানি জলও ঢেলে দিলাম, জলটা নাকি ঢালতে হয়, যাই হোক, তো আমি জলও ঢেলে দিলাম। তো সবটাই আমি এখানে বসে শান্তভাবেই করে নিতে পেরেছি, কেন ভিড় ছিল না যখন আমরা গিয়েছিলাম। তারপরে এই যে একে একে বেলপাতাতে চন্দন লাগিয়ে ভোলে বাবাকে দিচ্ছিলাম। সবটাই যতটুকু পেরেছি আর কি তোমাদের সামনে করলাম। আর সকালে যে ফুলটা তুলে নিয়েছিলাম, কাঞ্চন ফুল দেখছো, ওটাও আমি ভোলে বাবাকে দিয়েছি। কাঞ্চন ফুল, তারপর আকন্দ ফুল। আকন্দের মালাটা আমি দিতে পারিনি, খুবই দুঃখিত, কিন্তু আমি আকন্দের ফুল দিয়েছি। এই দেখো দেখো একে একে আমার পুজোটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব শান্তভাবে নিরিবিলিতে আমি পুজো দিতে পেরেছি, কেন ভিড় থাকলে একদম তাড়াহুড়ো করে পুজো দিতে হয়, সেটা জানি শান্তি হয় না, মন শান্তি করে পুজো দেওয়া যায় না ভিড় থাকলে। তো আমার ভিডিওটা এডিট করতে বড্ড বেশি দেরি হয়ে গেল। তারপরে দেখো আমি একে একে সমস্ত পুজোটাই কমপ্লিট করে নিলাম। ভোলে বাবার মাথায় একটু আতপ চাল দিয়ে দিলাম, ভাঙা আতপ চাল দিলে চলবে না, গোটা গোটা সুন্দর বেছে আতপ চাল দিতে হবে চন্দন লাগিয়ে। তো এরকমভাবেই আমি সমস্ত পুজোটা কমপ্লিট করলাম, দেখতে থাকো।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিম চক্ষুরাততম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বকার্যে সুমাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। বলো জবাকুসুম শঙ্কাশং কষ্টপ্রিয়ং মহাদ্যুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম ভগবতে মাথা নিচু করো, পা ঢাকো। চেষ্টা করে না না জ্বলতে আর যায়।
কি সুন্দর লাগে না ঠাকুরের এটা।
এই যে পুজো দিয়ে ফিরছি এখন। এই যে আমার সঙ্গে আছে তুলি, ও দিতে গেছিল ঠাকুর মশাইকে চা, আর আমি এই যে পুজো দিলাম। এই জলের মধ্যে জল মারিয়ে মারিয়ে গেছিলাম পুজো দিতে।
খুবই দুঃখিত আমি, আমার এই ভিডিওটা অনেক দেরি করে পোস্ট করলাম আমি, কারণ এডিট করতে খুব প্রবলেম হচ্ছিলো, সেই কারণে আমার দেরি হলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে পাশে থেকো।